লটে আজকে তো বড় গরু দেখালাম, ছোট দামে দিয়ে দেবো এক একেবারে এক লক্ষ পনেরো হাজার টাকা লট।
বড় গরু কি ছোট দামে? আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা লট।
জি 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 ভাই,
তার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের মিনারুল ভাই আজকে কিন্তু একদম চমৎকার চমৎকার লেভেলের কিন্তু বেশ শাহিওয়াল গরু কালেকশন হচ্ছে। টোটাল কিন্তু আছে তেরোটা, এই মাথা থেকে একদম ওই মাথা টোটাল তেরো পিস গরু আছে। এই গরুগুলো আমরা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার রেডি গরু, দুই হাজার ছাব্বিশ সাল কোরবানিতে প্রতিটা গরুই বের হয়ে যাবে। আবার যদি কেউ দেখা যাচ্ছে রোজার ঈদে বের করতে চান তাও কিন্তু আপনারা পারবেন, কারণ গরুগুলার একদম প্রাপ্তবয়স্ক, অনেক গরুই দাঁতা আছে, আবার কিছু গরু দাঁত ফাঁকও হয়েছে। তো চলুন আমরা কথা বলবো একটু মিনারুল ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো।
এভাবে ধরেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? গরু তো দেখ আজকে দেখছি এই শাড়ি থেকে এই শাড়ি পুরো এক মাথা, এই মাথা থেকে মাথা।
না গরু তো একটু চাহিদা এখন একটু বেশি ভাই, দেখছেন, ওই জন্য বেশি কালেকশন করছি।
আচ্ছা, মানে দর্শকের বা কাস্টমারের চাহিদা অনুযায়ী কালেকশন হচ্ছে এখন।
জি জি জি।
আচ্ছা, এই গরুগুলা কি মিনারুল ভাই সব কি দাতা না আদাতা আছে?
এর মধ্যে তেরোটার মধ্যে আপনার সাত আটটায় দাতা।
সাত আটটা দাতা, আর বাদ বাকিগুলো মানে ফাঁক হয়েছে, এরকম সময় নেবে।
জি, বাদ বাকি এক এক মাস দেড় মাস এরকম সময়
আচ্ছা, কেউ যদি রোজার ঈদে বের করতে চায় তাও তো পারবে।
তাও পারবে ভাই।
আচ্ছা মিনারুল ভাই, যেহেতু আজকে বিশাল কালেকশন, প্রায় তেরো পিস গরু আছে, সেক্ষেত্রে যদি কেউ একসাথে নিতে চায় কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
হ্যাঁ হ্যাঁ জি, একদম সীমিত দাম। কেন কবে দেখেছেন আমার গরুর দাম বেশি?
হ্যাঁ,
আপনি তো ভিডিও করেননি, আমার কবে দেখেছেন দাম বেশি?
দাম তো আপনি সবথেকে কম দামেই দেন, হ্যাঁ অল্প রেটেই দিয়ে দেওয়ার চেষ্টা করেন।
আমি তো অল্প রেটেই ছাড়ি ভাই। জি
তারপরেও আল্লাহর রহমতে কালেকশনও ভালো হচ্ছে।
জি জি জি,
আর বাজার এখন কেমন যাচ্ছে গরুর?
মোটামুটি ভালোই ভাই।
ভালো যাইতেছে না?
জি,
আচ্ছা, সবই তো নতুন কালেকশন তেরোটায়।
সব নতুন কালেকশন ভাই।
চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদের।
ভাই
দর্শক বন্ধুরা, শুরুতেই খুবই সুন্দর বিগ সাইজের কিন্তু একটি গরু দেখছি আমরা। মিনারুল ভাই, কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি,
দর্শক গঠনটা দেখেন, বিশাল দেহের, লাল কালারের শাহিওয়াল জাতের গরু।
বিশাল ফেমের গরু ভাই।
দাঁতে কি অবস্থা ভাই?
দাঁত এটা নড়ছে ভাই।
কেবল নড়তে আছে?
জি,
আচ্ছা দর্শক, এটার কিন্তু দাঁত হচ্ছে আপনার কেবল লড়াচড়া করতে আছে, তবে দেখা যাচ্ছে অল্প দিনের ভিতরে কিন্তু দাঁত পড়ে যাবে।
গরু দেখে না কি গরু এগুলা,
আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে মিনারুল ভাই এখন?
ওই সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ।
জি,
আচ্ছা দর্শক, এই যে দেখেন ডাবল মাজার গরু, সাড়ে চার মণের আইডিয়া দিতে আছে আমাদের মিনারুল ভাই। তবে আপনারা সরজমিনে এসে দেখে শুনেও নিতে পারবেন। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন ভাই এটা?
দাম চাইলে তো মেলা চাইবো, কিন্তু আজকে তো বেশি চাইবো না ভাই, বেশি গরু অল্প লাভ, বুঝলেননি?
আচ্ছা, বেশি গরু সীমিত লাভে কম দামে দিয়ে দিবেন আজকে, এক লক্ষ একুশ হাজার।
জি, এক লক্ষ একুশ হাজার। জি আছে, হালকা সুযোগ আছে ভাই।
তারপরেও দাম দরের সুযোগ আছে? তারপরেও সুযোগ আছে। দর্শক দেখেন, বড় সাইজের গরু কম দামে পাবেন, এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম, দাম দরের সুযোগ আছে। সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। পরেরটা একটু দেখান। পরেরটা তো ভাই একদম লাল টকটকে, খড় লাল।
খড় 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 কালার। জি,
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই,
এটাও শাহিওয়াল। দর্শক দেখেন লাভি পাগলা দেখেন বেশ মোটা লম্বা এবং কালারটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে, খড় লাল। এই যে দেখেন কানকোনগুলা দেখেন, লাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, চাম কিন্তু একদম রাবার। আচ্ছা মিনারুল ভাই, দাঁত হয়েছে এটা?
একের গরু যাকে বলে ভাই। এটা দাঁত পড়ে গেছে ভাই।
আচ্ছা, এটা দাঁত পড়ে গেছে। এটার ওজন কেমন আছে?
একই ওজন দেখেন ভাই, তেরোটা গরু আছে, হয়তো কোনটা পাঁচ কেজি কম বেশি, তাছাড়া সবগুলো আজকে একই একই মাপের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন তাহলে?
এটা ওই দাম পড়বে ভাই একুশ একুশ।
এক লক্ষ একুশ হাজার। আচ্ছা দর্শক, এটাও কিন্তু এক লক্ষ একুশ হাজার টাকা চাচ্ছে ভাই। মিনারুল ভাই, দাম দরের সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন দুইটা গরুর মাজা দেখেন, একই সাইজ, একই হাইট, একই বডি।
যেটা দেখবেন একই রকম।
হ্যাঁ, এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম, দাম দরের সুযোগ আছে। আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা, তিন নাম্বারটা। তিন নাম্বারটা মাশাআল্লাহ কেউ চেয়ে কেউ কিন্তু আজকে কম নাই।
মাজা দেখেন, মাজা দেখেন, প্রত্যেকটা গরুর মাজা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রতিটা গরুই কিন্তু একদম হাই কোয়ালিটি, জাতমান কোয়ালিটির দিক দিয়া, কালারের দিক দিয়া, সবসময় যে গরুগুলার চাহিদা থাকে এই গরুগুলাই কিন্তু কালেকশন করা হয়েছে আজকে, সব সময় কিন্তু কালেকশন করে।
প্রত্যেকটা গরুর মাজা দেখেন, মাজারা দেখেন, নেজের গোড়াটা একটু দেখান, পাগুলা দেখান ভালো করে।
ভাই ভাই এটা কি জিম থেকে নিয়ে এসেছেন নাকি ভাই?
<laughs> ওই রকমই এখন তো লাগবে এরকমই ভাই, বুঝেন না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো এখন যে সময়টা আছে কুরবানির, এগুলো তো আরো বড় হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা মিনারুল ভাই?
এটাও দাঁত পড়ার মধ্যে ভাই নড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এই তিনটার একই দাম ভাই।
একুশ।
হ্যাঁ
আচ্ছা, এই তিনটা কিন্তু এক লক্ষ একুশ হাজার টাকা পড়বে, তবে দাম দরের সুযোগ আছে। প্রতিটা গরুরই এই তিনটার ওজন প্রায় সেম সেম, প্রতি পরের গরুলাও কিন্তু সেম সেমই আছে, কাছাকাছি আছে।
জি, হালকা। আর লটে তো একটা দিয়েই দেবো
এই তিনটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, এক লক্ষ একুশ হাজার টাকা করে পড়বে পার পিস। পরেরটা একটু দেখি আমরা, চার নাম্বার। মিনারুল ভাই, যেহেতু গরু কিন্তু আজকে প্রচুর গরু আমদানি করছেন আপনি, প্রায় তেরো পিস গরু, বিশাল লট, সেক্ষেত্রে কি ভাই পানির দাম কি পাবে দর্শকে?
ভাই। জি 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 জি, অবশ্যই পাবে। আমি বললাম না যে বেশি গরু আজকে অল্প সীমিত লাভে দেবো।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
এটাও দাঁত পড়ে গেছে ভাই, দেখেন শিংয়ের শিংয়ের কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝবে।
এটাও দাঁত পড়ে গেছে। আচ্ছা দর্শক, এই যে দেখেন, যারা মূলত গরু সম্পর্কে ভালো জানেন, চিনেন, এই যে দেখেন শিং মাথা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গরুটার কি অবস্থায় আছে, দাঁতা না দাঁতা।
শিং পাকা শিং।
এটা কত কি চাচ্ছিলেন ভাই?
এটা আপনার বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো, পুরোপুরি বিশই করে দেন, এক লাখ বিশ হাজার টাকা দর্শক পুরোপুরি।
জি দিলাম,
তবে আপনারা যদি আসেন বা যদি কথা বলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতো দাম দর করতে পারবেন। মিনারুল ভাই যদি দামে হয় সেক্ষেত্রে দিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই তো ভাই?
অবশ্যই দিব ভাই, গরু তো দিবই আমি।
আচ্ছা আচ্ছা, আর গরু কিন্তু নিয়ে এসছে আপনাদেরকে দেওয়ার জন্য, আর আপনারা যদি নিতে চান সেভাবে একটা দাম বলবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তারপরেরটা একটু দেখি আমরা, চার নাম্বার গরু ভাই, সরি পাঁচ নাম্বার, বিশাল চুট।
পাঁচ নাম্বার ভাই, চুট দেখেন, মাথা দেখেন,
প্রতিটা প্রতিটা গরুরই কিন্তু দর্শক বিশাল বড় বড় চুট আছে, লাল কালারের গরু। দেখেন গরুটার গঠনটা দেখেন, বিশাল বডি, চামচুম বেশ পাতলা, মাথাটা দেখেন, কান, আসলে এক কথায় অসাধারণ কালেকশন আজকে। এটা এটা দাঁতে কি অবস্থা ভাই?
নাভিটুকু দেখান না, এটাও দাঁত পড়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুইটা, যে দেখেন লাভিও আছে কিন্তু, প্রতিটা গরুর কিন্তু লাভই আছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কি ওই প্রথমগুলোর মতো আসবে ভাই?
একই ওজন ভাই, আপনি দেখেন না, একই ফ্রেমে দেখান, এই পাঁচটা গরু একই ফ্রেমে দেখান, কোনটা উনিশ বিশ আছে?
আচ্ছা, এই যে দেখেন দর্শক, আমরা বললে তো হয়তো বা আপনারা ই করবেন, দেখেন এই যে ফ্রেম দেখেন, একই ফ্রেম, হ্যাঁ ওজনও প্রায় একই সাইজ।
কোনো উনিশ বিশও নাই।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন মিনারুল ভাই পাঁচ নাম্বারটা?
ওটাও বিশ হাজার দিয়ে দেবো ভাই।
এটাও এক লাখ বিশ হাজারে দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক, এটা হচ্ছে আমাদের মিনারুল ভাইয়ের কালেকশনের ছয় নাম্বার গরু। গরুটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল গরু। আর এটারও কি দাঁত হয়ে গেছে না ভাই?
হ্যাঁ ভাই, দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটারও দাঁত হয়ে গেছে এবং শাহিওয়াল জাতের গরু।
সিঙ্গেরিয়া দেখেন না,
এই যে দেখেন পাগুলা দেখেন বেশ মোটা, হ্যাঁ লম্বা, এবং এই যে দেখেন শিং উঠে গেছে, হ্যাঁ গোল মাথা, খুবই সুন্দর হাই কোয়ালিটির কালেকশন। এটা কত চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ উনিশ হলে দিতে পারবো ভাই।
এক লাখ উনিশ হাজার।
জি,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা চা দাম।
একদম সস্তা দাম বললাম না আজকে।
আজকে কিন্তু পানির দামে ফলের রস কিন্তু এক কথায় বললেও চলে। হ্যাঁ, মিনারুল ভাইয়ের কাছে পাবেন তেরো পিস গরুর একটা লট আছে, এক লক্ষ উনিশ হাজার টাকা চা দাম। দাম দরের সুযোগ আছে তো ভাই?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে। এই যে দেখেন কম্বলটা দেখেন, প্রতিটা গরুরই কিন্তু কম্বল আছে, হ্যাঁ, এবং সৌন্দর্যে ভরা গরু। আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি। আহ সাত নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই খড় লাল কালারের কিন্তু একটি গরু। এটাও কিন্তু দাঁত হয়ে গেছে এবং চুটটা দেখেন আপনারা, আহ চুট, মাথা, কান বেশ লম্বা আছে।
চোট দেখেন, মাথা দেখেন, নাভি কম্বল একটু দেখেন।
এই দেখেন পুরো বডিটা দেখেন আপনারা। আসলে গরু শুধু গরু হইলেই হবে না, জাত মান বডি স্ট্রাকচার দেখেই কিন্তু সব দিক দিয়ে থাকলেই কিন্তু গরুটা দেখা যাচ্ছে ভবিষ্যতে বড় হওয়ার সম্ভাবনা থাকে।
গরু সব দিকেই থাকা লাগবে ভাই, সব দিকেই থাকা লাগবে।
মিনারুল ভাই, এই খড় লাল কালারের গরুটা কেমন কি চাচ্ছিলেন সাত নাম্বারটা?
সুন্দর সৌন্দর্যের একটা ব্যাপার আছে, বুঝেন না ভাই। চাইলে তো মেলা, এটাও এক লক্ষ উনিশ হলে দিতে পারবো ভাই।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি
তারপরেও দাম দরের সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, তারপরেও কিন্তু দাম দরের সুযোগ আছে। এক লক্ষ উনিশ হাজার টাকা দাম। আপনারা সরজমিনে এসে দেখে শুনে কুরবানির জন্য অথবা পোষার জন্য নিতে পারবেন। তবে প্রতিটা গরুই কিন্তু আপনার বেশিরভাগ কুরবানিতে বের হয়ে যাবে, কারণ রেডি গরু এগুলা। হ্যাঁ, যারা গরু চিনেন জানেন রেডি গরু এগুলা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। পরের গরুটা একটু দেখি আমরা, আট নাম্বার গরু। মাশাআল্লাহ দর্শক, আট নাম্বারটাও কিন্তু আসলে কে চেকে কে আমরা কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদেরকে বলেন। এক সাইজের গরু একই সিরিয়ালের, হ্যাঁ মানে নিলে সবগুলাই নিতে মন চাবে, আর যে নিবেন না তার কোনোটাই নিতে মন চাবে না।
কাকে নেবেন আর কাকে বাদ দেবেন বলেন
আচ্ছা মিনারুল ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল, কিন্তু এর কান বিশাল লম্বা।
জি
এই যে দর্শক দেখেন কানটা দেখেন প্রায় এক হাতের মতো কিন্তু লম্বা, গোল মাথা, লাল কালারের, চুটটাও বেশ বড় আছে, কম্বলও কিন্তু বেশ ভালো আছে, লাভিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কথা যা যা থাকা দরকার সবই কিন্তু আছে।
সব আছে।
আচ্ছা, ফ্রেমও কিন্তু মাশাআল্লাহ, হাইটও ভালো আছে।
ফ্রেমটাও ফ্রেমটাও দেখেন না, শুধু যে এখন খাওয়াতে হবে ভাই।
আচ্ছা, এগুলো তো খাওয়াইলে তো অবশ্যই বড় হবেই। আচ্ছা, এটা কত চাচ্ছেন মিনারুল ভাই?
এটা আপনার এক লক্ষ আঠারো হলে দিতে পারবো ভাই।
এক লক্ষ আঠারো হাজার।
জি
আচ্ছা, তারপরে দর্শকেরা দাম দর করতে পারবে?
আছে, হালকা সুযোগ একটু রাখতে হয় ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম, দাম দরের সুযোগ আছে, এসে দেখে শুনে নিতে পারবেন মিনারুল ভাইয়ের কাছ থেকে। পরেরটা একটু দেখি আমরা, নয় নাম্বার গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হাই পার্সেন্টেজের দর্শক, প্রতিটা গরুই হ্যাঁ কে চেকে কম নাই কিন্তু আজকে।
একের গরু ভাই,
হ্যাঁ এই যে দেখেন প্রতিটা গরুই কিন্তু একদম এ গ্রেডের গরু, লাভি এক কথায় এক হাত।
একের গরু। না, নাভিটা দেখান একটু, নাভিটা।
এই যে দর্শক এক হাত, লাল কালারের। আচ্ছা, এটা দাঁত কি পড়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা পড়ে গেছে ভাই।
আচ্ছা, এটারও কিন্তু দাঁত পড়ে গেছে, যে দেখেন মাথা দেখেন। এটা কত চাচ্ছেন মিনারুল ভাই?
এটা ভাই আঠারো পড়বে ভাই।
আঠারো।
জি,
আচ্ছা, এটা কিন্তু এক লক্ষ আঠারো হাজার টাকা চাচ্ছে, দাম দরের সুযোগ আছে।
গরু তো সবই একই দামের আর একই মাপেরই তো গরু, বুঝেন না।
হ্যাঁ, আপনি আজকে হচ্ছে সাড়ে উনিশ বিশ এরকম নাকি ভাই?
হ্যাঁ, উনিশ বিশও না, সাড়ে উনিশ।
আচ্ছা, সাড়ে উনিশ বিশ। পরেরটা একটু দেখি আমরা, সাড়ে উনিশ বিশ।
জি দেখেন না, যত দেখবেন ততই ভালো লাগবে, যত দেখবেন ততই ভালো লাগবে
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, দশ নাম্বার গরু মাশাআল্লাহ বিস্কিট কালারের, কিন্তু এর গায়ে যে মাংস লাগে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো মাংস লাগে আছে, চামচুমও বেশ পাতলা আছে। মিনারুল ভাই দাঁত হয়েছে এটা?
ভাই। এটা নড়ছে ভাই,
আচ্ছা, এটা নড়ছে, কান কোনগুলা দেখেন হরিণের কানের মতো।
একের গরু ভাই।
কত চাচ্ছেন এটা মিনারুল ভাই?
ভাই এটার কি কমাবো, এটা এক লক্ষ আঠারো।
এক লাখ আঠারো, এক লক্ষ আঠারো হাজার টাকা দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা, খালি রসে ভরা যৌবনে ভরা গরু।
একই যেহেতু গরু,
পরেরটা একটু দেখি আমরা, এগারো নাম্বার মাশাআল্লাহ, এই যে দেখেন রূপে যৌবনে ভরা, রসে ভরা, সব কিছুতে ভরা, হ্যাঁ ফুল ফ্রেশ গরু, নিখুঁত গরু, চুট খাম্বার মতো লম্বা এবং লাভিও কিন্তু বেশ ভালো আছে, পাগুলা বেশ মোটা লম্বা।
কাকে দেখবেন? চুটটা দেখছেন, চুটটা নাভিটা দেখান।
এই যে দেখেন সবগুলা দেখেন আপনারা, প্রতিটা গরু কিন্তু ফুল ফ্রেশ এক কথায়,
এক কথায় ভাই একটা ভালো গরুর মধ্যে যা লাগে সবগুলাই আছে।
সব কিছুই আছে। কত চাচ্ছেন এটা?
জি এটা আপনার একটু বেশি পড়বে ভাই, লাস্টের তিনটা উনিশ হাজার, উনিশ।
এক লক্ষ উনিশ। আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা দাম, তবে দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ থাকবে তো ভাই?
জি আছে, হালকা একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা।
আর লটে তো একটা ধামাকা দিয়ে দিব।
লটে তো আজকে ফলের রস দিবেন আপনি, গরু দিবেন না, ফলের রস।
দেখেন গরু দেখেন, ওজন দেখেন, আর নাভি কম্বল দেখেন, মাথা দেখেন
আচ্ছা দর্শক, এই যে দেখেন বিশাল দেহের গন্ডার টাইপের কিন্তু গরু। দর্শক যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মিনারুল ভাইয়ের কাছে। মিনারুল ভাই, এটা তো দাঁত হয়ে গেছে দুইটা, বারো নম্বরটার।
ভাই। হ্যাঁ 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 জি
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন বারো নম্বরটা?
এটা উনিশ।
এটা উনিশ।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে তো লাস্টে যেটা ছোট মনে হয় উনিশই থাকবে মনে হয় নাকি?
না না না, এটা ওইটা একটু বেশি ভাই।
হ্যাঁ, এটা আর একটু বেশি। আচ্ছা, লাস্ট কালেকশন দর্শক, হাইট ভালো আছে, লম্বা বিশাল দেহের গরু দর্শক দেখেন।
সব গরুর বাবা এটা ভাই, যতগুলা দেখছেন।
আচ্ছা আচ্ছা, সব গরুর বাপ এটা।
হ্যাঁ যারা যারা চিনে হ্যাঁ তারাই বলবে।
আচ্ছা, তো এটা দাঁত তো হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাগুলা দেখেন দর্শক বেশ মোটা লম্বা, হাইট ভালো আছে।
ভয় করছে, ধরেন বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে এই।
আচ্ছা মিনারুল ভাই, দাঁত তো হয়ে গেছে এটা না?
হ্যাঁ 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 এটা এক লক্ষ একুশ ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এক লক্ষ একুশ।
জি আছে, হালকা সুযোগ আছে।
তারপরে দাম দরের সুযোগ থাকবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের এই যে মিনারুল ভাইয়ের এই মাথা থেকে দেখেন এক সারি টোটাল তেরো পিস গরু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে এবং আপনারা কিন্তু আবার এসে দেখে শুনে নিতে পারবেন।
আবার দেখান
তো এই তেরো পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন, কেটে কেটেও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারবেন। তবে সিঙ্গেলের দাম কিন্তু প্রতিটা গরুরই দেওয়া আছে এবং লটে কিন্তু যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু মিনারুল ভাই আজকে একদম ভাষায় দিবে। মিনারুল ভাই,
ভাই।
আজকে তো তেরো পিস গরু, বিশাল কালেকশন, দামও দিলেন, বিভিন্ন দামের গরু আছে, পঁচিশ, বাইশ, আঠারো, বিশ, একুশ এরকম দিলেন।
জি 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 জি
এই দামগুলা বাদ দিয়া, যেহেতু কুরবানিরও আর কিন্তু বেশি সময় নাই, আস্তে আস্তে কাছে চলে আসতেছে সময়, লটে কেমন দামে ছাড়বেন?
হ্যাঁ নাই। জি জি লটে আজকে তো বড় গরু দেখালাম, ছোট দামে দিয়ে দেবো এক একেবারে এক লক্ষ পনেরো হাজার টাকা লট।
বড় গরু কি ছোট দামে? আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা লট, তারপরে কি দাম দরের সুযোগ থাকবে?
জি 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 সুযোগ হালকা একটু ভাই,
আচ্ছা, এভারেজে এগুলা কেমন আসতে পারে ওজন ভাই?
চার মন।
চার মণ করে আসবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তারপর তো দাম দরের সুযোগ থাকছে, দর্শকেরা দাম দর করে নিবে।
আছে, হালকা একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন টোটাল তেরো পিস গরু আমরা দেখাইছি এবং তেরো পিস গরুই কিন্তু একটা একটা করে দেখানো হয়েছে এবং লটে হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা করে পড়বে পার পিস। তবে এই দামের ভিতরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন। যদি গরুগুলা নিতে চান সরাসরি চলে আসতে পারেন মিনারুল ভাইয়ের কাছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কথাবার্তা বলে দাম দর করে কিন্তু আসতে পারেন। আবার কেউ যদি অনলাইনে যদি গরু নিতে চান সেক্ষেত্রে দাম দরটা ফোনের মাধ্যমেই করে নেবেন এবং সরজমিনে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।